আপনার হাজবেন্ডের ভিতরে যে জিনিস আছে যেটা যেন ওর ভালো লাগে না, সেই জিনিস কোনটা নাই তার ভিতরে?
এই ভাই যা তো তুই যা ভাই,
আমি ভালো কথা বলতেছি,
ভাইয়া এটা এখানে
তোর এত
আর ভাই খারাপ কেন বলতেছেন?
কেন প্রশ্ন করতেছে
যা যা তুই যা, তোরে
মানে ওনাকে মানে
ভাই, এটা একটা পার্সোনাল।
যাইতে বলছি।
মোবাইল লাগাইতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। নতুন বছরে কি কি উপহার দিচ্ছেন আপনার দর্শকদের?
নতুন সামনে
এই তো গতকালকে তো একটা গান রিলিজ হলো আমার, অনেকেই দেখছে। মনটা আমার ভাঙ্গা দিলি তুই।
হালা কমেন্ট
তো সামনে
আমি বলছি মানে নতুন বছর, এটা তো রিলিজ হয়েছে পুরান বছরের শেষ।
রিলিজ হয়ে গেছে, এটা তোমার প্রমোট করতে কয় নাই।
হ্যাঁ এই নতুন বছরেই তো আসলো ভাই, আজকেই তো রিলিজ হয়েছে,
হ্যাঁ আজকে এখনো নতুন বছর হয় না, বারোটার পর হবে, এখন বলেন।
হয়ে গেছে ভাই আজকেই।
আচ্ছা এখন নতুন নতুন কি উপহার দিবেন দর্শকদের? আপনি তো অনেক অনেক ধরনের কথা বলে, ভালো ভালো কি উপহার দিবেন?
আর সামনে আসতেছে আমার হচ্ছে একটা টাইম নেই, অনেকেই তো হচ্ছে টাইম খুঁজতে যায়, আর আমার হচ্ছে টাইম নেই।
হ্যাঁ লাইনেতে সরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাইম নেই একটা সং আসতেছে,
মানে আপনার টাইম নাই বলতে পারেন, আপনার কি টাইম নাই?
মানে ভাব দেখার টাইম নেই,
ওটার
ও আচ্ছা ভাই, ভাব দেখার টাইম।
কারো ভাব দেখার টাইম নেই, এরকম একটা গান আসতেছে, আপনি পেয়ে যাবেন, আপনার সামনে অটোমেটিকলি চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, এই আপুর সাথে কি আপনার নতুন করে কি কোনো গান আসবে না মিউজিক ভিডিও আসবে না কি, ওনার সাথে সম্পর্কটা কি?
ওর সাথে মিউজিক ভিডিও আসবে সামনে, বাট তারপর হচ্ছে আজকে ওর বার্থডে, এই জন্য আজকে নতুন বছর, আবার নতুন বছর হচ্ছে ওর বার্থডে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
মিষ্টি ও একজন মডেল, অ্যান্ড হচ্ছে আরেকটা মডেলের হচ্ছে ওয়াইফ, ওর নাম হচ্ছে পার্টেক্স মাসুম, অনেকেই চেনেন।
হুম
সো পার্টেক্স মাসুমের হচ্ছে ওয়াইফ, আমার হচ্ছে খালতো ভাই পার্টেক্স মাসুম। মাসুমের ওয়াইফ মানে আমার ভাবি।
মানে মা আপনার খালা ভাবি, হ্যাঁ এখন ভাবিকে নিয়ে নতুন মিউজিক ভিডিও তৈরি করবেন এই তো?
ভাবিকে উইশ করার জন্য ভাবিকে উইশ করার জন্য আমি চলে আসছি। যদি জুটির সাথে
সুযোগ পাই
আচ্ছা আপু, আচ্ছা আপু যেহেতু বলছে আপনার দেবরের সাথে আপনি কি মিউজিক ভিডিও অথবা শর্ট ফিল্মে কাজ করতে কতটুকু আগ্রহ আপনি?
চেঞ্জ করে করবো।
এই লাইটেতে সরণ একটু।
ভাইয়া আগ্রহ বলতে কি, যদি আমার হাজবেন্ড পারমিশন দেয় তাহলে আমি করব, তাছাড়া ওনার পারমিশন ছাড়া আমি কোনো কিছু করব না। কারণ আমি চাই না যে আমি ওনার কথার অবাধ্য হয়ে আমি হচ্ছে সাকিব ভাইয়ের সাথে কাজ করি। দেন হচ্ছে আমি সাকিব ভাইয়ের অনেক ভিডিও ফলো করি, ওনার প্রত্যেক দিনের ভিডিও আমি দেখি, তো ভালো লাগে ভিডিওগুলো, ঠিক আছে? তো এটাই আর কি, তাছাড়া কিছু না। এটা আমার হাজবেন্ডের পারমিশন।
আচ্ছা সাকিব ভাইকে বেশি ভালো লাগে না আপনার হাজবেন্ডকে বেশি ভালো লাগে? কাকে দেখতে বেশি সুন্দর লাগে?
আসলে নিজের হাজবেন্ড নিজের হাজবেন্ডকেই বেশি ভালো লাগে, সত্যি কথা যেটা।
উল্টা পাল্টা প্রশ্ন করে
আচ্ছা আপনার হাজবেন্ডের ভিতরে যে জিনিস আছে যেটা যেন ওর ভালো লাগে না, সেই জিনিস কোনটা নাই তার ভিতরে?
এই ভাই যা তো তুই যা
আমি ভালো কথা বলতেছি, আর ভাই
ভাইয়া এটা
ভাই, তোর এত
খারাপ কেন বলতেছেন?
এখানে কেন প্রশ্ন করতেছে
যা যা তুই যা, তোরে
মানে ওনাকে মানে
ভাই, এটা একটা পার্সোনাল।
যাইতে বলছি।
মোবাইল লাগাইতেছে,
এই যে এই যে দেখেন, এই যে ওরে দেখেন,
এটা কোনো কথা
ভাই
ঘুরাবো তুই ঘুরাইতে দেয় না,
না? ঘুরাই দিতাম কি লেগা? না মানে যে আপনার হাজবেন্ডরে বললেন যে খুব ভালো লাগে ওর থেকে বেশি, হ্যাঁ তাহলে আপনার হাজবেন্ডের ভিতরে এমন কি জিনিস আছে যেটা ওর কাছে না ওর ভালো লাগে না?
যাইতে কইছি কিন্তু।
লাইট লাইট
ভাই এটা আমি বলতে পারবো না, এটা জাস্ট যাদের পার্সোনাল একটা ম্যাটার, বাট আমার হাজবেন্ডের আমার কথাবার্তা চলাফেরা সবকিছুই ভালো লাগে।
ভাই এদিকে আসো তো ভাই। পাটেক
ভালো লাগে।
হ্যাঁ
এখন ওর সাথে কি কাজ করবেন?
তোর ওয়াইফ রে বেটা উল্টা পাল্টা প্রশ্ন করতাছ হাঙ্গা সাংবাদিক।
এখন কি ওনার সাথে কাজ করবেন?
ভাই এগুলা তুমি এখনো যাও নাই
ভাই
ভাই, একটা পার্টিতে আসে
মিয়া, খাইছো
আমি ভালো কথা বলছি,
এগুলো
কোন সময়?
শোনেন
এক ঘন্টা আগে খাবার খাওয়াইছি
কেন প্রশ্ন করতে?
এইসব লোকজন বেটা দাওয়াত দিয়ে আনে কেউ?
তোমাদের। তুমি এখন এনে কি করো ভিডিও রেডি করো।
আমার আমার কথাটা উত্তর দেন ভাই।
তোমার ভাই আমি প্রথমে দাওয়াত যে টাইমে কালকে রাতে ইনভাইট দিয়েছি যে ভাই তুমি কোনো ভিডিও করবে না আমার, এনে জাস্ট ছবি টবি তুইলা শেষ।
উল্টা পাল্টা মানে সব সমাজই নষ্ট করে দেয় পুরা,
তুমি এগুলো ভিডিও মিডিয়া সাকিবের জ্ঞান এগুলো করার কারণে
আচ্ছা, আমি একটা কথা বলতেছি বলতেছি উনি বলছে আপনাকে ভালো লাগে, আপনি ওনার হাজবেন্ড।
আমার মান ইজ্জত খেয়ে দিতেছে বেটা।
হ্যাঁ, আমি বলছি আপনার ভিতরে কি আছে যেটা সাকিবের ভিতরে নাই, ওকে ভালো লাগে, আমি সেটা জিজ্ঞেস করছি।
আমাকে নিয়ে কেন প্রশ্ন উঠবো?
ভাই যদি সবাইকে ভালো লাগতো তো সবাই তো জামাই হইতো, তাই না?
হ্যাঁ,
ভালো তো একজনকেই লাগে, তাই না?
আর সাকিব রে সাকিব রে ভালো লাগার দুইটা কারণ দেয় তো কো।
আচ্ছা, হ্যাঁ, না, সাকিবের সাথে মিউজিক ভিডিও করবেন এটা আগ্রহী আপনি কতটুকু আগ্রহী বলেন?
আরে ওই তো ডিরেক্টর, ওই যদি করায় তাহলে করবো, কইছেই তো তোমার আগে, তুমি এখন আবার
ও ডিরেক্টর তোর
আমি আমি আমি
পেঁয়াজ পেঁয়াজ মারতে
হাজবেন্ড।
আমি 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 মাসুম পার্টেক্স মাসুম, আমি সাকিবকে দিয়ে কখনো কাজ করবো না আমার ওয়াইফ।
আচ্ছা, তাহলে সাকিবের, আচ্ছা সাকিবের দিয়ে কেন করাবেন না? ওর ভিতরে কি নাই যে ওর দিয়ে করাবেন না? ওর দিয়ে তো সবাই মিউজিক ভিডিও করে।
সে দুদিন পরে পরে টুক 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 করে, এগুলো তো ঠিক না।
হ্যাঁ, বিয়ে করে না, না কি করে?
হ্যাঁ হ্যাঁ, দুদিন পর পর এগুলো তো ঠিক না ভাই,
দুদিন পর পর কি করে?
তুই
বুঝছো?
দুদিন পরে পরে বিয়ে করে।
এত একটা পোলা মিশা ভাই কিছু কর না কেন?
সে আমার ভাই মানুষ, সে আমার ভাই মানুষ। মিশা ভাই কি কয় না কি কইবো আপনি তো জানেন ভাই সাকিবের সব।
আচ্ছা যাক, অনেকক্ষণ ধৈর্য, এই মিশা ভাই দরকার নাই, শেষ করি শেষ করি, অনেক মানুষ দাঁড়ায় আছে ভাই। তো আপনার সামনের ইয়া নিয়ে শেষ করেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, পার্টেক্স মাসুম যেহেতু বলছে যে আমাকে দিয়ে কাজ করাবে না, তুমি যে সাইনিং মানিটা দিছো ভাই, সাইনিং মানিটা আর চাইও না, আমি যে গেলাম
হ্যাঁ বলেন, হ্যাঁ শেষ করি। হুম, হ্যাঁ
এই এই ভাই, এই ভাই, এই ভাই, এই সাকিব ভাই, এই ভাই।
না, এটা কাজই করবো না না।
দেখেন নায়িকাকে ফেলে রেখে চলে গেছে জুনিয়র সাকিব।
মিশা সওদাগরের কাছে একা ফেলায় রেখে গেছে।
মিশার সাথে ভিলেন আছে এখানে, ভিলেন ছাড়া আর কেউ নাই।
লাইট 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 করতেছে না ভাই, এই পাশে।
ভাই ভাই মিশা ভাই, মিশা ভাই আমি একটা কথা বলবো, একটু সাইডে দাঁড়ান। যে আসলে আপনার সাথে যে জুনিয়র সাকিব সবসময় থাকে, আপনার ছোট ভাই না ফ্রেন্ড সেটা বলেন।
ছোট ভাই,
ছোট ভাই, আপনার ছোট ভাইয়ের যে টুনটুনি কেটে ফেলার পরে, হ্যাঁ আপনার কতটুকু ভয় লাগতেছে এখন, আপনি কতটুকু ইয়াতে আছেন বলেন একটু কষ্ট করে, কারণ আপনার তো ভয় লাগা উচিত কখন আপনারটা কেটে ফেলে।
তোর কোনো প্রশ্নের উত্তরই দিব না বেটা, তুই ফালতু ফালতু কথা বলছিস বেটা।
ভাই আচ্ছা, আপনি কি ভয় লাগে না?
কি ভয় লাগবে?
ভয় লাগে আপনি?
কেন ভয় লাগবে?
আপনি কি ভালো না খারাপ সেটা বলেন। যে আসলে ভালো মানে সাকিব, জুনিয়র সাকিব খারাপ ছিল, আপনি ভালোর জন্য, তাহলে আপনি তো বলতেছেন।
ভালো আমি, কে বলছে খারাপ? ওটা একটা দুর্ঘটনা ছিল। মানুষের জীবনে যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, তোর জীবনে ঘটতে পারে।
শেষ করে দিল।
মানুষ চলতে।